নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে পেনশনভোগীদের জন্য একটি বিরাট সুখবর। এক লাফে 15% বাড়ানো হলো ডিআর, মিলবে 7 মাসের বাকি বকেয়াও। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, এবার এক লাফে 15% Dearness Relief বৃদ্ধির ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এর ফলে লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং তাদের আত্মীয় পরিজন লাভবান হবেন বলে জানা যাচ্ছে। এদিকে গত বছরের জুলাই থেকে কার্যকর করা হয়েছে এই বর্ধিত ডিআর, তাই 7 মাসের বকেয়াও পাবেন। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় পেনশনভোগীদের জন্য বড় খবর। কেন্দ্রীয় সরকার নববর্ষে পেনশনভোগীদের মুখে হাসি ফোটাতে বড় সিদ্ধান্ত নিল এবার। একটি রিপোর্ট অনুযায়ী পেনশনভোগীদের Dearness Relief এক লাফে 15% বৃদ্ধি করা হয়েছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় আসা পেনশনভোগীরা এই সুবিধা পাবেন। সরকার 2023 সালের 1 জুলাই থেকে এই বৃদ্ধি কার্যকর করেছে। এই বৃদ্ধির পর এখন কর্মচারীদের Dearness Relief 412% থেকে বেড়ে 427% হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্রীয় ভবিষ্য তহবিলের সুবিধাভোগীদের জন্য মহার্ঘ ত্রাণ বৃদ্ধির বিষয়টি রাষ্ট্রপতি দ্বারা অনুমোদিত হয়েছে। এই আবহে নয়া বছরে তাদের বর্ধিত মূল্যস্ফীতির ত্রাণ দেওয়া হবে। মৃত সিপিএফ সুবিধাভোগীদের বিধবা এবং যোগ্য নির্ভরশীল সন্তানরাও এই ডিআর বৃদ্ধির সুবিধা পাবেন। তাছাড়াও ব্যাংকগুলি Pension বিভাগের সাথে পেনশনভোগীদের Dearness Relief গণনা করবে। এই আদেশটি সিএজি এর সাথে পরামর্শ করার পরে নেওয়া হয়েছে। 1960 থেকে 1985 সালের মধ্যে অবসর নেওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে এই মহার্ঘ ত্রাণ বৃদ্ধির বিষয়টি। তারা চাকরিকালে কোন গ্রুপের কর্মী হিসেবে অবসর গ্রহণ করেছিলেন তার উপর নির্ভর করে এক্স গ্রেসিয়ার পরিমাণ ধার্য করা হচ্ছে। এদিকে গত অক্টোবরে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল 4%। এই ঘোষণার পর কর্মচারীদের ভাতা এখন 42% থেকে বেড়ে 46% হয়েছে। আর এবছর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে 50% ছুলেই বাড়তে পারে বাড়ি ভাড়া ভাতাও। এদিকে এই বর্ধিত ডিএ যোগ হতে পারে সরকারি কর্মচারীদের বেতনের সঙ্গেও। বন্ধুরা, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এবছর লোকসভা ভোটের আগেই ডিএ বাড়তে পারে সরকারি কর্মচারীদের। এর আগে দুর্গাপূজার সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছিল এক লাফে 4%। পরে একে একে একাধিক রাজ্য সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়িয়েছিল তাদের রাজ্যের সরকারি কর্মচারীদেরও। তবে বাংলার সরকারি কর্মচারীদের ভাগ্য খোলেনি তখন। তবে বড়দিনের প্রাকালে রাজ্যের কর্মীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, উল্লেখ্য, বছরে দুবার করে ডিএ সংশোধন করা হয় সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী।
এই পরিস্থিতিতে গত জুলাই মাস থেকে কার্যকর হয়েছে কেন্দ্রীয় কর্মচারীদের বর্ধিত ডিএ। যদিও সেই ঘোষণা হয়েছিল দুর্গাপুজোর সময়, আর এবার জানুয়ারি থেকে ফের ডিএ বাড়তে চলেছে বলে জানা গিয়েছে। সপ্তম বেতন কমিশন অনুসারে জানুয়ারিতে ডিএ সংশোধন হওয়ার কথা। এই আবহে লোকসভা ভোটের আগে সেই বর্ধিত ডিএ ঘোষণা করা হতে পারে বলে জানা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।